আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
নানা উত্তেজনাপূর্ণ কর্মকাণ্ডের প্রভাবে সারা দেশ জর্জরিত। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, নতুন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। এরপর জানিয়ে দিব দেশে এসে পদত্যাগের ঘোষণা দেন প্রধানমন্ত্রীকে আব্দুস সালাম। এদিকে হজে গিয়ে পনেরো বাংলাদেশির মৃত্যু। আরও জানিয়ে দিব সিঙ্গাপুর যাচ্ছেন ওবায়দুল কাদের। সর্বশেষ জানিয়ে দিব শাহিনের বাসা থেকে দুটি গাড়ি জব্দ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। নতুন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। সেনাবাহিনীর প্রধান হিসেবে নিয়োগ পেয়েছেন লেফটেন্যান্ট জেনারেল ওয়াকারুজ্জামান। মঙ্গলবার এগারো জুন আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে। এতে জানা যায়, আগামী তেইশ জুন থেকে B A two nine zero two lieutenant general Waker উজ্জামানকে S G P P S C chief of general staff C G S general পদবিতে পদোন্নতি দিয়ে ওই দিন থেকে আগামী তিন বছরের জন্য সেনাবাহিনীর প্রধান পদে নিয়োগ দেওয়া হয়েছে। প্রজ্ঞাপনে বলা হয়েছে, প্রতিরক্ষা বাহিনীগুলোর প্রধানদের আইন দুই হাজার আঠারো অনুযায়ী তিনি বেতন ভাতা পাবেন। লেফটেন্যান্ট জেনারেল ওয়াকার উজ্জামান উনিশশো পঁচাশি সালের বিশ ডিসেম্বর তেরোতম দীর্ঘমেয়াদী কোর্সের সঙ্গে Bangladesh সেনাবাহিনীতে কমিশন লাভ করেন। তিনি Defence Services Command and Staff College Mirpur এবং যুক্তরাজ্যের Joint Services Command and Staff College থেকে গ্র্যাজুয়েশন সম্পন্ন করেন। এছাড়াও তিনি জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স অব ডিফেন্স স্টাডিজ এবং যুক্তরাষ্ট্রের King's College University of London থেকে Master of Arts in Defence Studies degree অর্জন করেন। সুদীর্ঘ উনচল্লিশ বছরের বর্ণাঢ্য সামরিক জীবনে তিনি বিভিন্ন গুরুত্বপূর্ণ পদের পাশাপাশি নবম পদাতিক ডিভিশনের জেনারেল অফিসার কমান্ডিং এবং সাভার এরিয়ার এরিয়া কমান্ডার, সেনা সদরে সামরিক সচিব এবং Bangladesh সেনাবাহিনীর চিফ অব জেনারেল স্টাফ হিসেবে দায়িত্ব পালন করেন। এছাড়াও তিনি প্রধানমন্ত্রীর কার্যালয়ের আর্মড ফোর্সের ডিভিশনে প্রধানমন্ত্রীর প্রিন্সিপাল স্টাফ অফিসার হিসেবে দায়িত্ব পালন করেছেন। তিনি দুই হাজার এগারো সালের সাতাশ জুলাই থেকে দুই হাজার তেরো সালের এগারো নভেম্বর পর্যন্ত দুই বছরেরও বেশি সময় ছয়চল্লিশ স্বতন্ত্র পদাতিক ব্রিগেডের কমান্ডার হিসেবে দায়িত্ব পালন করেন।
দেশে এসে পদত্যাগের ঘোষণা দেন প্রধানমন্ত্রীকে আব্দুস সালাম। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক আব্দুস সালাম বলেছেন, প্রস্তাবিত বাজেটে বেকারদের কর্মসংস্থানের কথা বলা নেই, নতুন শিল্প কারখানার কথা নেই। আজকে শিক্ষিত বেকাররা বিদেশে চলে যাচ্ছেন। কালো টাকা সাদা করার সুযোগ দিয়ে দুর্নীতিবাজদের আরও উৎসাহ দেওয়া হচ্ছে। আপনি দেশে এসে পদত্যাগের ঘোষণা দেন, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন দেন, তাহলেই দেশের সব সমস্যার সমাধান হবে, মুক্তি পাবে গণতন্ত্র, আর মানুষ ফিরে পাবে বাকস্বাধীনতা। সোমবার দশ জুন বিকেলে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে দলের চেয়ারপারসন খালেদা জিয়া, ঢাকা মহানগর দক্ষিণ স্বেচ্ছাসেবক দলের সভাপতি জহির উদ্দিন তুহিন সহ সব রাজবন্দির মুক্তির দাবিতে ঢাকা ছয় আসনের সাবেক ছাত্রদল নেতাদের উদ্যোগে এ মানববন্ধনের প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। আব্দুস সালাম বলেন, এ সরকার সিন্ডিকেটের সরকার, সব কালোবাজারিদের সঙ্গে দুর্নীতিবাজদের সঙ্গে সিন্ডিকেট করে এ সরকার ক্ষমতায় এসেছে। আজকে bangladesh ব্যাংকে সাংবাদিকদের ঢুকতে দেওয়া হচ্ছে না। ব্যাংকের গভর্নর কি প্রধানমন্ত্রীর চেয়ে বেশি শক্তিশালী? আসলে প্রধানমন্ত্রীর নির্দেশেই গভর্নর তার দায়িত্ব পালন করেছেন। হজে গিয়ে পনেরো বাংলাদেশির মৃত্যু। পবিত্র হজ পালন করতে সৌদি আরব গিয়ে এখন পর্যন্ত পনেরো বাংলাদেশি হজযাত্রীর মৃত্যু হয়েছে। তাদের মধ্যে চোদ্দ জন পুরুষ ও একজন নারী। এর মধ্যে মক্কায় মারা গেছেন এগারো জন ও মদিনায় চার জন। মঙ্গলবার হজ সম্পর্কিত সবশেষ বুলেটিনে এ তথ্য জানানো হয়েছে। Airlines Civil Aviation Authority of Bangladesh, Bangladesh Hajj office, Dhaka ও সৌদি আরব সূত্রে এ তথ্য জানিয়েছে হেল্প ডেস্ক। তথ্যমতে গত পনেরোই মে প্রথম বাংলাদেশি হজযাত্রী মারা যান। এর পঁচিশ দিনের ব্যবধানে মক্কা ও মদিনার স্থানীয় বিভিন্ন সরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আরও চোদ্দ জন বাংলাদেশি হজযাত্রী মারা গেছেন। সবশেষে দশ জন একদিনে গোলাম কুদ্দুস ও শাহজুদ আলী নামে দুইজন হজযাত্রী মারা গেছেন। এর মধ্যে গোলাম কুদ্দুসের বাড়ি রংপুরের তারাগঞ্জে, শাহজুদ আলীর বাড়ি রংপুরের পীরগঞ্জে। সিঙ্গাপুরে যাচ্ছেন ওবায়দুল কাদের। স্বাস্থ্য পরীক্ষার জন্য সিঙ্গাপুর যাচ্ছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। মঙ্গলবার এগারো জুন সকালে সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের সিনিয়র তথ্য অফিসার শেখ ওয়ালিদ ফয়েজ এ তথ্য জানান। তিনি বলেন, বিমান bangladesh এয়ারলাইন্সের B G zero five eight four flight যোগে মঙ্গলবার সকাল সাড়ে আটটায় তার ঢাকা ছাড়ার কথা রয়েছে। সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ হাসপাতালে স্বাস্থ্য পরীক্ষা শেষে শিগগিরই তিনি ঢাকায় ফিরবেন।
শাহিনের বাসা থেকে দুটি গাড়ি জব্দ। এমপি আনার হত্যাকাণ্ডের মূল হোতা আখতারুজ্জামান শাহিনের দুটি গাড়ি তার গুলশানের বাসা গ্যারেজ থেকে জব্দ করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। তদন্ত সংশ্লিষ্ট সূত্র জানায়, গত আট জুন বিকেলে শাহিনের গুলশানের ওই ভাড়া বাসায় অভিযান চালিয়ে গাড়িগুলো জব্দ করে ডিবি। এর মধ্যে একটি সাদা রঙের প্রাডো মডেলের গাড়ি ও অন্যটি মাইক্রোবাস ছিল। ওই ভবনের এক বাসিন্দা গাড়ি চালক আব্দুল খালেক গণমাধ্যমকে বলেন, দেড় বছর আগে ওই বাসার একটি অ্যাপার্টমেন্ট ভাড়া নেন শাহিন। শনিবার বাসার নিচতলার গ্যারেজ থেকে শাহিনের দুটি গাড়ি জব্দ করে নিয়ে যায় পুলিশ। ঢাকায় থাকলে গাড়ি দুটি ব্যবহার করতেন তিনি। গত তেরোই মে কলকাতার একটি ফ্ল্যাটে খুন হন ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনার। এ ঘটনায় বারো জনের সম্পৃক্ততা পেয়েছে ডিবি। এর মধ্যে Bangladesh এ চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। তারা হলেন আমানুল্লাহ আমান ওরফে শিমুল ভুইয়া, তার ভাতিজা তানভীর ভুইয়া, শিলিস্তি রহমান ও কাজী কামাল ওরফে গ্যাসবাবু। এর মধ্যে প্রথম তিনজন অপরাধ স্বীকার করে আদালতে জবানবন্দি দিয়েছেন। অন্যদিকে নেপালে গ্রেপ্তার করা হয় আসামি মোহাম্মদ সিয়াম হোসেনকে। বর্তমানে তিনি কলকাতা পুলিশের হেফাজতে। আরেক আসামি কসাই নামে পরিচিত জিহাদ হাওলাদারও কলকাতায় গ্রেপ্তার হয়েছেন। পালাতক আসামিরা হলেন আখতারুজ্জামান শাহিন, মোস্তাফিজুর রহমান, ফয়সাল আলী সাজি, চেলসি চেরি ওরফে আরিয়া, তাজ মোহাম্মদ খান ওরফে হাজি ও মোহাম্মদ জামাল হোসেন। এর মধ্যে খুনের মূল পরিকল্পনাকারী শাহিন গত বিশ মে ঢাকা থেকে প্রথমে দিল্লি যান, সেখান থেকে নেপাল, তারপর দুবাই হয়ে যুক্তরাষ্ট্র চলে যান। উল্লেখ্য, গত বারোই মে চিকিৎসার জন্য ঝিনাইদহের কালীগঞ্জ থেকে চুয়াডাঙ্গার দর্শনার গেদে সীমান্ত দিয়ে ভারতে যান এমপি আনার। ওঠেন পশ্চিমবঙ্গে বরাহনগর থানার মণ্ডলপাড়া লেনে গোপাল বিশ্বাস নামে এক বন্ধুর বাড়িতে। পরদিন ডাক্তার দেখানোর কথা বলে বাড়ি থেকে বের হন। এরপর থেকেই রহস্যজনকভাবে নিখোঁজ আনোয়ারুল আজিম। পরে জানা যায়, কলকাতার পার্শ্ববর্তী নিউটাউন এলাকায় সঞ্জীবা গার্ডেনে এমপি আনারকে খুন করা হয়। পরে গ্রেপ্তারের তথ্যের ভিত্তিতে সঞ্জীবা আবাসনের সেফটি ট্যাঙ্ক থেকে কিছু মাংসের টুকরো এবং কৃষ্ণমাটির বাগজেলা খাল থেকে হাড়গোড় উদ্ধার করা হয়। তবে সেগুলো আনারের কিনা তা এখনও স্পষ্ট নয়। ডিএনএ পরীক্ষার পরেই নিশ্চিত হওয়া যাবে।